খুঁজছি তোমাকে। তোমার দু চোখে ছিল সাগরের ঢেউ, লজ্জা রাঙা ভীরু ভালোবাসা। বুঝিনি রিনিঝিনি নূপুর সঙ্গীত, বুঝিনি কেন যে ওঠে জলের তরঙ্গ ওড়নার আবরণ ঝরে যাওয়া দেহের সীমান্তে। সেই তুমি জলস্রোতে ছলকে ছলকে ডুবিয়েছ তরুণী দুখানি পা, এলোমেলো চুল উড়িয়ে দিয়েছ মেঘে মেঘে। সহসা দামাল হাওয়া বলে গেল ভালোবাসি। কি অপূর্ব মুক্ত ঝরা হাসি, মৃদঙ্গের সুরের মূর্ছনা। দেখেছি না বলা চোখের ভাষা, তবু কত কিছু বলা। বুঝিনি তখন সে আমি বুঝিনি, জ্যোৎস্নার রাতে কখনো তোমাকে খুঁজিনি। হলুদ পাখির চোখে আকাশের নীল লেগে হয়েছে উদাসী। কোথায় তোমার না বলা কথা, কোথায় তোমার রোমাঞ্চিত স্মৃতি? আজ এই মেঘমালা ছুঁয়েছে আমাকে অনুরাগে। শতাব্দীকে অতিক্রম করে সুদূরের পথ পরিক্রমা শেষে এখন শুধুই খুঁজছি তোমাকে। তুমি কি একাই আমাকে খুঁজেছ?